কিয়ামতের ময়দানে যত বিচার হবে, মানবাধিকারের বিচারের বেলায় আল্লাহ পাক সর্বপ্রথম রক্তের বদলা নিবেন। আল্লাহ পাক সেখানে ঘোষণা দিবেন, আমার বান্দাদের রক্ত দিয়া যারা জমিন লাল করেছে একটাকে আমি ছেড়ে দিব না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আমার কলেজার ভাইয়েরা, মনে করেন না যে আপনি ডিউটিতে গেছেন, আপনি গুলি করে চলে আসছেন। না, আপনি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। হাদিস নিয়ে যান, বুখারী মুসলিমের হাদিসে আসছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানব অধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের, রক্তের, রক্তের। কিয়ামতের ময়দানে যত বিচার হবে, মানবাধিকারের বিচারের বেলায় আল্লাহ পাক সর্বপ্রথম রক্তের বদলা নিবেন। আল্লাহ পাক সেখানে ঘোষণা দিবেন, আমার বান্দাদের রক্ত দিয়া যারা জমিন লাল করেছে একটাকে আমি ছেড়ে দিব না। বিচারটা কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা পৃথিবীর মানুষগুলা মিলে যদি একটা মানুষকে হত্যা করে, মনোযোগ আছে, সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে, আপনারা বলবেন সবাই মিল্লা যেহেতু হত্যা করছে ভালো কাজই করছে, লোকটা বোধহয় ভালো ছিল না। কিন্তু আল্লাহ রাসূল তিরমিজির হাদিসে বলেছেন, সারা পৃথিবীর মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে, আল্লাহ সবগুলা মানুষ পোটলা বান্দা জাহান্নামে ফেলে দিবে। সারা পৃথিবীর সবগুলা মানুষ মিলে যদি একটা মানুষকে হত্যা করে, আল্লাহ এতটা রাগান্বিত হবেন, সবগুলা মানুষকে আল্লাহ ডিল মেরে জাহান্নামে ফেলে দিয়ে বলবে, বান্দাটা আমার ছিল, তুই হত্যা করার কে? মানুষটা আমি বানাইছিলাম, জীবনটা আমি দিয়েছিলাম। আপনি মুছে তেল দেন, আপনি দলকানা হয়ে গেছেন, আপনার চোখে পড়ে না নিষ্পাপ বাচ্চাগুলা। নবম শ্রেণীর বাচ্চাকে যখন গুলি করা হয়, মানবতা ভুলুণ্ঠিত হয়ে গেছে। ক্লাস নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে মাকে যায় জিজ্ঞেস করেন, মায়ের কাছে কেমন লাগে? যার যা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন নার। রাসূল বলেছেন, সবাই মিলে যদি একজনকে হত্যা করে, আল্লাহ পাক প্রয়োজনে সকলকে একসাথে ঢিল মেরে জাহান্নামে ফেলে দিবে। আমার বান্দাকে মারলি কেন? আমার বান্দার রক্ত তুই ঝরাইলি কেন? কারণ বান্দা মানুষ সৃষ্টি করেছেন কে? আপনি কি একটা পিপিলিকা, আপনি কি একটা পিপিলিকা বানাতে পারবেন? হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি তার বহন নিয়ে আসছিলেন। এই ওয়াজটা আরেকদিন করব, শুধু মনে করায় দেই। পিপিলিকাদের মধ্যে একটা পিপিলিকা চিৎকার দিয়ে পুরা দলকে বলতেছিলেন, সুলাইমান বাহিনী আসতেছে, তোমাদেরকে তারা নিজেদের অজান্তে বোট দিয়া পাড়াইয়া মাটির সাথে মিশাইয়া দিবে, তোমরা সবাই গর্তে ঢুকে যাও। হযরত সুলাইমান আলাইহিস সালাম পিপিলিকার ভাষা বুঝতেন। তিনি মুস্কি হাসি দিলেন। তিনি হাসি দিয়া সেখান থেকে কি শিখলেন? নেতা আগে যায় না, নেতা পরে যায়। সবাই গর্তের ভিতরে ঢুকে গেছে। এরপরে পিঁপড়ার নেতা কি সবার পরে গর্তের ভিতরে ঢুকছে। আর আমাদের দেশে মানুষ সব মরে যাক, হ্যাঁ মানুষ সব নেতা। ওই গল্পগুলো এই জন্য উঠায় দেওয়া হয়েছে, নৈতিকতার গল্পগুলো এখন আর বইয়ের ভিতরে নাই। ক্লাস 3-তে আমরা পড়ছিলাম, কবুতরের দল জাগ বেঁধে এক জায়গায় ধান খেতে গেছিল, সবাই জালের মধ্যে আটকাইছে। গল্পটা পড়ছেন আপনারা? আমি পড়ছি ক্লাস 3-তে, বাংলা বইয়ের মধ্যে ছিল। হ্যাঁ, দল বেঁধে কবুতরের নেতা দল বেঁধে পুরা দল জালের ভিতরে আটকা পড়ছে। ওই নেতা বললেন, চলো আমার এক বন্ধু আছে, ইঁদুর বন্ধু, ওর কাছে যাই, ও পারবে জাল কেটে দিতে। সবাই একসাথে জাল নিয়ে উড়ে গেছে ইঁদুর বন্ধুর কাছে। যাওয়ার পরে ইঁদুর বন্ধু এগিয়ে আসছে নেতার জালটা আগে কেটে দেওয়ার জন্য। নেতা তখন বলতেছিল, না আমার জাল আগে কাটা হবে না, আমার কর্মীদের জাল আগে কাটো, আমারটা সবার পরে। এই ছিল আমাদের বাংলা বইয়ের শিক্ষা আগে ক্লাস 3-তে। খুঁজে পাবেন না, কারণ এগুলা যদি থাকে নেতাদেরকে আপনারা এখন আর বাসুরের নাম নেওয়া নিষেধ, সব কথা বলা যাবে না। হকের জন্য যারা আন্দোলন করে তারা শহীদ। তারা কি? নিজের অধিকারের জন্য যারা আন্দোলন করে তারা কি? শহীদ। অধিকার কি আমরা পাইছি? কথা বলেন, পাইছি? পাই আপনি কি মনে করেন যে কথা শুধু বলতেছি আর আপনারা আমাকে মুরগির রান খাওয়াইতেছেন, আর কোনো জায়গা থেকে কোনো হুমকি টুমকি নাই, মোষে তেল দিয়ে না, এত নিরাপদ না। কিন্তু কথা আমাকে বলতেই হবে, কারণ আমি বলি কার জন্য? আমি তো আমার আল্লাহর দিকে তাকায় আছি, আমি আমার আল্লাহর দিকে।